ডিয়ার ভিউয়ার্স, আপনি একজন 18 বা 20 বা 30 বছরের যুবক, যদি আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনটা কমে, আপনি কি কি লক্ষণ দেখে বুঝবেন, এটা কিন্তু অনেকেই জানতে চায়। এটা প্রথম কথা বলি যে টেস্টোস্টেরন হরমোনটা এত গবেষণার কি আছে, এটা হলো যে আপনার শরীরের মূল চালিকা শক্তি একজন পুরুষ মানুষের, এটা সেক্স হরমোন, স্টেরয়েড হরমোন। এটা মূলত যদি আপনার কমে যায় তাহলে আপনার এই যে মাংসপেশি বা মাসেলগুলো আছে না, এগুলোতে পেন করবে, গিরায় গিরায় ব্যথা করবে, আপনার চুল পাকা শুরু হবে, চুল সাদা হয়ে যাবে, আপনার মেজাজটা খিটখিটে হবে, দেখবেন যে হুটহাট সবার সাথে ঝগড়া করতেছে। আর যদি খুবই কমে তাহলে বিপরীতমুখী যে লিঙ্গ, ধরেন আপনার ওয়াইফ বা আপনার পার্টনারের প্রতি আপনার আকর্ষণ একদম বিলকুল থাকবে না। অনেকে বলে না যে একবার স্বামী স্ত্রী মিলামেশা করলে পরে আর কোনো আগ্রহ জন্ম হয় না, বা পাশে শুয়ে থাকলে কোনো আগ্রহ হয় না। ঠিক এটা হলো মূলত যে আপনার টেস্টোস্টেরন হরমোনটা কমে গেছে এই কারণে হয়। সো যদি আপনার টেস্টোস্টেরন হরমোনটা কমে যায় তাহলে এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি সিরাম টেস্টোস্টেরন লেভেলটা টেস্ট করবেন আর ডাক্তারের চিকিৎসা নেবেন। অনেক খাবার থেকে ভালো খাবার খাইলে টেস্টোস্টেরন লেভেলটা বাড়ে।